কবিতার নাম ভালু খাবার কবির নাম সুকান্ত ভট্টাচার্য ধনপতি পাল তিনি জমিদার মস্ত সূর্য রাজ্যে তার যায় না অস্ত তার উপর ফুলে ওঠে কারখানা ব্যাংকে আইতনে হারালেন মোটা কোলা ব্যাংকে সবার হুজ তিনি সকলের কর্তা হাজার সেলাম পান দিনে গড়পর্তা সদাই পাহাড়ে দেয় বাইরে সেপাই তার কাজ নেই তাই শুধু খাই খাই তার এটা খান সেটা খান সব লাগে বিদুটে টান মেরে ফেলে দেন একটু খাবার খুঁটে খাদ্যে অলচিতার সব লাগে তিক্ত খাওয়া ফেলে ধমকান শেষে অতিরিক্ত দিন রাত চিত আরও বেশি টাকা চায় আরও কিছু তহবিলে হবেলে জমা করে রাখা যায় সব ভয়ে জড় সর রোগ বড় পেঁচানো খাওয়া ফেলে দিন রাত টাকা বলে চেঁচানো ডাক্তার কবিরাজ ফিরে গেল বাড়িতে চিন্তা পাকালো জট নায়বের দাঁড়িতে নায়ব অনেক ভেবে বলে হুজুরের প্রতি কী খাদ্য চাই কিসে খেতে উত্তম অতি নাই অনুরোধে ধনপতি চারিদিক দেখে নিয়ে বার হয়ে হাসলেন ফিক ফিক তারপর বললেন বলা ভারী শক্ত সবচেয়ে ভালো খেতে গরিবের রক্ত নমস্কার কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন